আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে যে ভিডিওটি শেয়ার করছি সেটা আমাদের ঈদের দিনকার ভিডিও। ঈদের দিনে আমরা যা যা করেছিলাম সেই নিয়েই ভিডিওটা বানিয়েছি। জানি কিছুদিন দেরি হয়ে গেল পোস্ট করতে, তাহলেও এখন গ্রামে আছি তো এখন সময়ের কোনো ঠিক ঠিকানা থাকে না আমার কাছে, কখন কোনটা করি তার কোনো ঠিক নেই। তো যাকগে দেরি হয়ে গেছে তো কি হয়েছে, আর আমার ফোনে ভাবলাম যে ফোনে যখন রয়েছে রেকর্ডিং করা, শ্যুট করেছিলাম যখন, তো এডিট করে দিয়েই দিই। আমার ইউটিউব ফ্যামিলির সঙ্গেও শেয়ার করি যে আমরা ঈদের দিন কী কী করে থাকি গ্রামে। প্রথমেই সবাইকে জানাই ঈদের অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, Eid Mubarak. তো প্রথমেই যেমন দেখতে পেলেন ঈদের দিন আমরা লুচি করেছিলাম, আর এখানে আমি আলু ভাজছি, কিছুটা তেলে লাল করছি। আমাদের ঈদে চিকেন রান্না করা হয়েছিল, তো চিকেনে আলুটা দেবো বলে চিকেনটা আগেই কষিয়ে রেখে দিয়েছিলাম। তো তাতে এবারে আলু দিয়ে কষা কষা একটা তরকারি হবে, আর তার সঙ্গে হবে লুচি, আর দুপুরে ভাত তো আছেই। আজকে ঈদের দিন হলেও কিন্তু আমরা মেনুটা ভীষণ সিম্পল রেখেছি। সেটা হচ্ছে সাদা ভাত, ডাল আমরা আমাদের গাছেরই আমরা ডাল আমরা করা হবে, আর চিকেন দিয়ে আলু দিয়ে কষা হবে। কেননা এই যে ঈদের জোহার যে ঈদটা হয় এটাতে কিন্তু অনেক কাজ থাকে, তাই বেশি রান্নাবান্না করার সময় থাকে না। এই যে এটা যেটা দেখতে পাচ্ছেন আমাদের ইনকমপ্লিট রান্নাঘর, রান্নাঘর তৈরি করা শুরু হয়েছে, তবে পুরোটা কমপ্লিট করা হয়ে ওঠেনি, কেননা ছুটি শেষ হয়ে গেছে, আমরা চলে যাব এবারে। তো সেই জন্যে যতটুকু করতে পেরেছি করা হয়েছে, এবারে বাকিটা পরে আবার পরের ছুটিতে হবে। তো এখানে আমি চাপিয়ে দিয়েছি দুধ সেমই। আমাদের ভাত, চিকেন, লুচি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এবারে সেমই রান্নাটা বাকি আছে। আমি এখানে দুধটা, নারকেল দুধ এবং যে প্যাকেটে দুধ পাওয়া যায় লিকুইড দুধ, সেটা একসঙ্গে করে ফুটিয়ে নিচ্ছি ভালো করে, দিয়ে এবারে সেমইটা ওতে দিয়ে দেবো। আমার চ্যানেলে কিন্তু দুধ সেমইয়ের ভিডিও আগেই আপলোড করা আছে, আপনারা যদি চান দেখে নিতে পারেন একবার। তো দুধটা ফুটে উঠছে, এবারে যেহেতু নারকেল দুধ দেওয়া আছে এতে, তাই কনস্ট্যান্টলি নাড়াতে হবে এটা, নাহলে কেটে যেতে পারে দুধটা। এবারে দুধটা ফুটে উঠেছে, আমার যা সেমইগুলোকে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছে এতে। তো দুধ সেমই রান্না হবে, আর পরে রান্না হবে শুকনো সেমই। তো শুকনো সেমই মানে যেটা বিরিয়ানি সেমই বলা হয় বা দমের সেমই বলা হয়, এটারও ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখতে পারেন। এখানে আমি ফুল পদ্ধতিটা বলছি না, আমি এমনি শুধু একটু একটু বলে যাচ্ছি যে কী কী রান্না হয়েছিল সেদিন আমাদের। তো দুধ সেমইটাই আর কিছু নয়, দুধে পড়ে গেল সেমই। এবার আমি নামিয়ে দেবো এটাকে। এখন বাজে 8টা, তো এখানে জামাত হচ্ছে 8:30, ঈদের নামাজ যেটা। তো এই যে কর্তামশাই রেডি হয়ে বেরিয়ে পড়েছেন নামাজ পড়ার উদ্দেশ্যে। আর যে এই যে দুটি ম্যাডামকে দেখছেন, এরা আমাদের বাড়িতে এসেছিলো নারকেল কিনতে। তো আমি ওকে বললাম, ওদের বললাম যে তোর ফটো তুলে দেবো একটা, বললো হ্যাঁ তুলে দাও। কি সুন্দর পোজ দিয়ে দাঁড়িয়েছে দেখুন। এই যে দেখুন এদিকে নামাজটাও শুরু হয়ে গেছে, 8:30 বাজে। এই যে সবাই যাচ্ছে আস্তে আস্তে নামাজের উদ্দেশ্যে। এটা আমাদের ঈদগাহ, মানে আমাদের বাড়ির একদম সামনে। এখানে শুধু দুটো ঈদের নামাজ পড়ানো হয়। তো সবাই যাচ্ছে ওইদিকে নামাজ পড়তে। আর আজকে যেহেতু ঈদুজ্জোহা, তো ঈদুজ্জোহাতে আমাদের নিয়ম হচ্ছে যে যতক্ষণ না পর্যন্ত কোরবানি হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা কিছু খেতে পাবো না। তো এখন আমাদের রোজা আছে আমাদের দুজনেরই, যেহেতু আমরা কোরবানি দিচ্ছি। এটা আমি বাড়ির ছাদ থেকে তুলছি ভিডিওটা, সামনে থেকে তো আর তোলা যাবে না, যতটুকু আসে। এই যে নামাজ প্রায় কমপ্লিট হয়ে এসছে, নামাজটা হয়ে যাওয়ার পরে কোরবানিটা হয়ে যাবে, হয়ে গেলে চা বা অন্য কিছু আমরা খেতে পাবো। এই যে কোরবানি কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা সবাই চা নিয়ে বসে পড়েছি, একটু চা খাবো। সকাল থেকে না মনটা কেমন চা চা করছিল, যেন মনে হচ্ছিল ঘুম ভাঙছে না। আসলে এটাই হচ্ছে কোরবানি। কোরবানি মানে শুধু মাংস বা নতুন নতুন জামা কাপড় পরা, আনন্দ ফুর্তি করা কিন্তু নয়। কোরবানির Eid মানে হচ্ছে আত্মত্যাগ, এক আল্লাহর উদ্দেশ্যে আত্মত্যাগ, রাগ, দম্ভ, নিজের অহংকার, এই সবগুলোকে ত্যাগ করে দেওয়ার নামই হচ্ছে কোরবানি। আশা করি আপনাদের সবাই কোরবানি খুব ভালো করে কেটেছে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।